আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাচ্চারা যদি কোনো কিছু চায় বাবার কাছে, বাবা চেষ্টা করে জান প্রাণ দিয়ে, প্রত্যেকের বাবাই চেষ্টা করে প্রত্যেকের জায়গার থেকে জান প্রাণ দিয়ে যেভাবেই হোক আমার বাচ্চার স্বপ্ন পূরণ করতে হবে। তো ঠিক এমনই বাবা হয়। তো আমার মেয়ে হঠাৎ করে বলতেছে পিৎজা খাওয়ার লেগে। তারপরে আমার কাছে বলছে না, বাবার কাছে বলছে ফোন দিয়ে। তারপরে বাবা টাকা দিছে, দিয়া তারপরে আমি গিয়া পিৎজাটা নিয়ে আসছি। তো আমি আবার বলছি যে এই টাকাটা দিয়ে পিৎজাটা নাই না, টাকাটা নষ্ট কইরা এটাতে বাজার কইরা খাইলে তো মানে 2-3 দিন খাওয়া যাইতো, ঠিক আছে না? তো বাবা তো ওইটা বলছে না, বাবা বলছে আচ্ছা ঠিক আছে যাও, টাকা দিতেছি, তোমরা যাইয়া নিয়ে আসো, ঠিক আছে না? বাবা বুঝি এমনই হয়, তাই না? আমার বাবা মারা গেছেন আমি ছোটোবেলায়, আমি অনেক ছোটো ছিলাম। তারপরও বাবার স্মৃতিগুলো মনে পড়ে। অনেক দিন হয়েছে বাবারে হারাইছি। যাই হোক, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে। হ্যাঁ, যাদের বাবা আছে দোয়া করি আল্লাহ যেন নেক হায়াত দান করেন। তো যাই হোক, আমার মেয়ের জন্য পিৎজা নিয়ে আসলাম, ওরা খাইতেছে অনেক মজা করে। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য।